হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের কাছে আজ একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, ঠাকুর দেখতে যাচ্ছি। হ্যাঁ, কি ঠাকুর? আমাদের এখানে কালী পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ। লাইটিং দেখতেই বোঝা যাচ্ছে যে কত লাল হয়েছে। আর সোনাইতে আর দেখতে পাচ্ছ তো, দুষ্ট দুষ্টু এক জায়গায় থাকলে যা হয়, ওই জন্য নাচতে নাচতে চলছে এখানে দিদিভাই, তারপরে আমাদের বড় মেয়েটা, সবাই মিলে একসঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছি। দেখো চলেও এসেছি ঠাকুরতলায়, একদম পাড়ারই ঠাকুর। খুব সুন্দর মন্দিরটাকে সাজিয়েছে। সোনাই এখন বাবার হাত ধরে হাঁটছে। দেখো সোনাই প্রণাম করতে হচ্ছে ঠাকুরকে। প্রথম জুতো না খুলেই চলে যাচ্ছিলো, আবার মনে পড়ে গেছে, তারপরে সে জুতো খুলে চলে গেছে। দেখো এখানে ঢাক বাজছে, ঢাকের শব্দ সোনাইও নাচতে শুরু করে দিয়েছে। এইদিকে তো সোনাই একদম এক্সপার্ট। কি সুন্দর দেখেছো মায়ের মুখটা খুব সুন্দর। আর আমাদের এখানে ঠাকুর পুজোটা হয় ষোলোই বৈশাখ, একদম ফিক্সড ডেট, সেটা যেবারই হয়। আর দেখো কত দোকানদার নিয়েও বসেছি, অন্যবারের থেকে এবারে একটু বেশি দোকানদার নিয়ে বসেছে, একটু মেলা মতন হয় আর কি। বেশ খুব ভালোও লাগে, আধ ঘন্টা এক ঘন্টার জন্য এসে ঠাকুরতলায় ঘোরাও হয়, জিনিসপত্র দেখাও হয়। এবারে অনেক দোকান, মোটামুটি ভালোই দোকান বসেছে, এত দোকান বসে না এখানে। দেখো কাপ প্লেট প্লেট কাঁচের গ্লাস থেকে শুরু করে সমস্ত কিছুটাই এখানে বিক্রি হচ্ছে। দেখো কি সুন্দর বেলুন দিয়ে বিক্রি হচ্ছে এবং চারপাশে নানা খাবারের দোকান, দেখো জিলিপি থেকে শুরু করে। আর মেলায় ঠাকুর দেখতে যাওয়া মানে তো জিলিপি খেতেই হবে, জিলিপি না হলে আবার চলেও না। দুপাশাতেই দোকান বসেছে। সোনাই বারবার করে বলছে কি খেলা ছিল, এত জিনিসের দাম যে চিন্তা করতে পারবে না।
মেহেন্দি
কি খেলা খালি দাম
মেহেন্দি কত করে গো?
মেহেন্দি ইয়েও বসেছে।
হাত ভর্তি কুড়ি টাকা।
আমি জিজ্ঞেস করলাম যে কত করে, আর কি ব্যাপার জানো তো, কালকে মেহেন্দিটা পরে আমি ঠকেও গেছি, আমার মেহেন্দি উঠেও গেছে।
দাঁড়াও, এপিট ওপিট দুপিট করে দেবে তো?
কুড়ি টাকা নিল বাকি সঙ্গে সঙ্গে মেহেন্দি উঠে গেছে।
এপিট ওপিট দুপিট তো
দেখো সোনাই হচ্ছে এখানে একটা পাশের বাড়ির কাকিমার বাড়িতে জিলিপি ভাজছিল, তার থেকে দুটো জিলিপি চেয়ে খেতেই শুরু করে দিয়েছে, বলছে আমি জিলিপি খাবো।
দুদিকে করলে দুদিকে কি বলছো গো?
সে এসে আবার জিলিপি খেতে শুরু করে দিয়েছে। সেইখানে বসে আমি এখন মেহেন্দি
দুদিকে করে দেবে, দুদিকে করে দেবে, কুড়ি টাকা হবে।
পরে নিচ্ছি, পছন্দ করছি কোনটা কোনটা বেশি ভালো লাগবে সেইটা হাতে পরবো।
আমানো আলাদা করে আলাদা করে তুলবি।
এখন তোমাদেরকে আমার দেখানো গেল, আমার হাতের মেহেন্দি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তার আগে মেহেন্দি ছবি।
আমার সোনাই পছন্দ করে দিচ্ছে, মা এইটা পরাও, মা এইটা পরাও। আর এই দিকটাতে আমরা বললাম চলো দিদিভাই ফুচকা খাওয়া যাক। আর ফুচকা খেতে কার না ভালো লাগে, এখানে দিদিভাই সোনাইও ম্যাগি খাচ্ছে। এখানে দেখো আমিও একটা বাটি নিয়ে নিয়েছি। সবাই মিলে বললো চলো একটা করে আইসক্রিম খাওয়া যাক। দেখো আমি ছোটোবেলার মতন এরকম আইসক্রিম খাচ্ছি, আর ওরা সব একটা করে কর্নেটো নিয়েছে। এই দেখো এখানে হচ্ছে মেহেন্দি, তখন ওখানে পছন্দ হয়নি দেখে আবার একটু মেহেন্দিটা তো করেই নি। আমার না এই মেহেন্দি পরতে খুব ভালো লাগে। আর কি বলতো, ছোটোবেলায় যখন ঠাকুর ঠাকুর দেখতে যাওয়া হতো তখনই এই মেহেন্দিটা পরেছি। আর এখন আর সেরমভাবে পরাও হয় না, পরলেও এমনি কিনে নিয়ে এসে পরা হয়। সেই জন্য ভাবলাম চলো আজকে আমি পরেই ছাড়বো, ও হোক গে একদিন না থাকলে না থাকবে বলে আমি এখানে মেহেন্দিটা পরেই নিলাম। আর আমার মতনই কে কে মেহেন্দি পরতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে সবাই একটু জানাবে। আমার তো খুব ভালোই লাগে মেহেন্দি পরতে। এমনি টুকটাক কিছু অনুষ্ঠান হোক কি অকেশন হোক, আমি ভাবি খালি একটু মেহেন্দি পরবো, ব্যাস। বলছিলো ওই দিকটা পর, কিন্তু ওই দিকটা না থাক, এক দিকটাই থাক। দেখো মেলা দেখে চলে এসেছি, এসে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে জল খেয়ে নিলাম। চলো আজকের মধ্যে ব্লগটা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাইকে গুড নাইট, টাটা।